পোশাক আশাক একবারে শেষ। এটা অসহায় মানুষের আসলে থাকে কম, তারপরও যা ছিল কিছুই নেই আর।
একবারে শেষ, কিচ্ছু নাই একদম সব একদম।
এই রুমে কে থাকে?
আমি থাকি ভাইয়া।
তুমি থাকো এই রুমে। এই রুমে দরজা কোনো নেই।
দিছে তাই কিচ্ছু নাই
এই দেখেন টিনের অবস্থা, একবারে তেজপাতার মতো হয়ে গেছে। আর এগুলা কি মানে ঘরের ডাব,
এগুলা ছিল, কোনো একটু আমার খাওয়ারটাও নাই আর পোশাকটাও নাই ভাই।
পোশাকও নেই, ঘরে এখন খাবারও নেই।
না কোনো কিছু নাই, কোনো কিছু নাই, আমি কিছুতেই কিছু করতে পারবো না ভাই এখন।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছে আপাতত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি পড়ছে কার এটা?
ভাই সালাম খানের বাড়ি পড়ছে,
আপনি কে হন?
আমি ওর স্ত্রী।
সবাই ওনাকে সালাম পাগল বলে।
হ্যাঁ পাগল বলে ওকে, ও একদমই পাগল ভাই, জানে না কোনো কাজ কাম করতে পারে না। দেখেন আমার কোনো অবস্থা, কোনো মতন অবস্থা নাই আমার এইসব করার, বুঝছেন?
উনি কোথায় গেছে?
ও নাই, ও কোথায় বাড়ালো এখন, এমনি বাড়ি ছিল।
কিভাবে হলো এই ঘটনা?
পরশু দিন হয়েছে ভাই, পরশু দিন সকাল নয়টা বিশে হয়েছে ভাই।
পরশু দিন। কিভাবে? আপনারা কোথায় ছিলেন?
আমি বাইরে ছিলাম ভাই, এখন কিভাবে যে কি হলো এটি আমি বুঝতে, এখন আগুন ধরার পর এখানে এসে দেখি আমার তাবু, লোকজন ডাকে এই আগুনকে নিভাতে পারি বলেন? দমকা দিতে পড়তো। আমি গরিব মানুষে দেখেন আমি কিচ্ছু করতে পারছি না, বুঝছেন? আপনারা না সাহায্য করলে আমরা কি করে বলবো বলেন, কি করে করবো এইসবগুলা?
আপনার পরিবারে মানে কে ছিল না এই বাড়িতে?
আর মানে বাইরের লোক সব বাইরে ছিল ভাই, সব বাইরে। গরমের তাপে মানে আমার বাড়িতে কারেন্টও নাই, বুঝছেন?
ও মানে আপনার বাসায় কারেন্টের লাইনও নাই?
না কারেন্টের লাইন থাকলে তো আরো অবস্থা খারাপ হয়ে যায় তো।
মানে কারেন্টের লাইন নাই, সেক্ষেত্রে বলা যাচ্ছে যে কারেন্ট থেকে তো আগুন লাগে নাই, তাহলে লাগলো কিভাবে আগুনটা?
হ্যাঁ কারেন্ট থেকে আগুন নাই নাই ভাই। এখন ছোট ছোট ছালপাল আছে ভাই, এখন কিসের থেন কি হলো, বাড়ির মধ্যে আর কেউ ছিল না, দেখি না, বুঝছেন? দেখিনি, দেখলে কি আর এইসব না হয়।
আপনার কয় ছেলে মেয়ে?
আর দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে।
হ্যাঁ ভাই, বড় মেয়ে বিয়ে দিয়েছে, ওইটি বড় ছেলে, ছোট ছেলেটি।
সবাই কি ছোট ছোট না বড়? এখন আপনার স্বামী যে কাজ করে,
আর স্বামী এখন বর্তমান কাজ কামই করে না ভাই, করছে নি পাগল ঠসা বয়রা। আপনারা কতদিন গেল বসেই ছিল, এত বাড়িতে বসেছিল ঠসা একদম। আপনি যা কবেন ও কোনো কথাই শুনে না, বুঝছেন? কোনো কিছু শুনে না, ও যেটি কবে সেটি।
তো কি একটা বিপদে পড়ে গেলেন বলেন তো। এখন এখন আপনি এমনিতেই দরিদ্র মানুষ, যেখানে আপনাদের কারেন্টের লাইন নেওয়া তো সামর্থ্য ছিল না, সেখানে একটা ঘর পুড়ে গেল।
না ভাই
মেয়ে আপনাদের মূলত থাকার ঘর এটাই ছিল নাকি?
এটাই
এখানে কয়জন থাকতেন?
এখানে আমার ছেলে মেয়ে আর আমি আর ওর বাপ থাকতাম।
হ্যাঁ, দুই রুম ছিল না এক রুম?
হ্যাঁ দুই রুম ছিল, দুই রুম ছিল।
দুই রুম ছিল। হ্যাঁ, মাঝখানে পার্টিশন ছিল।
হ্যাঁ মাঝখানে পার্টিশন ছিল।
আর এই রুমে কে থাকে?
আমি থাকি ভাইয়া।
তুমি থাকো এই রুমে। এই রুমের অবস্থা তো বেশি ভালো না, দরজা তো নাই মনে হচ্ছে।
না ভাইয়া। ভালো হবে না, এটা নিবা টিবা দিছে তাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই রুমে দরজা কোনো নেই। এই দেখেন টিনের অবস্থা, মানে পরিবারটা আসলেই অসহায়।
অসহায় ভাই, একদমই অসহায়,
এটা হচ্ছে তাদের যার একটা ঘর কোনো মতো আছে সেটার অবস্থা দেখতে পাচ্ছেন।
একদমই অসহায় ফ্যামিলি, বুঝছেন ভাই?
এটার অবস্থা খুব একটা ভালো না, দরজা নেই, ঘরের মধ্যে কিছুই নেই।
একদমই অসহায় ভাই।
এখানটা চৌকি, এখানে তার যে ছেলেটা কাজ করে সেই ছেলেটা এই ঘরে থাকে।
আর তাদের যে একটা ভালো ঘর ছিল সেই ঘরটা গত দুই দিন আগে পুড়ে গিয়েছে বাচ্চাদের আগুন নিয়ে খেলার কারণে।
সেই ঘরটাই আমার শেষ হয়ে গেছে ভাই।
আসলে এটা হয়তো বা কপালে লেখা ছিল। আপনি কে হন যেন?
এটা আমার দেওয়ার হয়।
আপনার, আপনারা কোথায় ছিলেন তখন?
আমি কাজে গেছিলাম, বাসায় ছিলাম না।
ও
কত দূর
কাঁঠাল
ও এই সাইডের এই গাছগুলা হয়তো পুড়ে গিয়েছে।
আগুন চলে গেছে দেখেন, এ দেখেন কত দূর আগুন চলে গেছে,
এই পাশের, এই পাশের এই গাছটা দেখায় দর্শকদের, একবারে তেজপাতার মতো হয়ে গেছে।
ওই সাইডে ওই দেখে
এই দেখেন, আল্লাহ, যে গরম পড়তেছে এর মধ্যে আগুন ধরলে আসলে কোনোভাবে কন্ট্রোল করা সম্ভব নয়।
কোনোভাবেই কন্ট্রোল করতে পারে নাই ভাই।
আর এগুলা কি মানে ঘরের ডাব, বাঁশের ইয়ে।
এগুলা ছিল, হ্যাঁ এগুলা ছিল, হ্যাঁ
আর এই যে এটা হচ্ছে
ওটার মধ্যে কাপড় চোপড় ছিল ভাই, শেষ হয়ে গেছে সব, কিচ্ছু নাই, একদম অসহায় ভাই।
কাপড় চোপড় ছিল একবারেই। এগুলা কি কাপড় চোপড় পুড়ে গেছে একগুলা, এগুলা না?
হ্যাঁ হ্যাঁ এগুলো আরো তো ওই যে দেখেন আরো কত, আমি কিছুই হাঁটাই নাই বুঝছেন।
এই যে কাপড় চোপড়ই দেখেন সব পড়ে গেছে, আরো টিন হয়েছে ঘরের সব।
আর এই পাশে যে টিনগুলো দেখতে পাচ্ছেন, এমনিতে পাগল মানুষ, তার উপর তিন চারটা বাচ্চা নিয়ে এখন খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছে। এমনিতেই তো আপনাদের খাবারের অভাব, সবকিছু মিলায় কষ্ট, তাই না?
খারাপের ভিতরে আছি। হ্যাঁ হ্যাঁ সব দিক দিয়েই আমার কষ্ট ভাই।
তার উপর তার উপর যে একটা বিপদে পড়ে গেলেন, এখন আল্লাহ যদি রহম না করে এখানে আসলে কিছু করার নেই।
এখন দেখেন ভাই আপনারা সবাই আছেন, সব হ্যাঁ সব ঘরের বাটামে, তারপরে যে ঘরে যাই ছিল সব এগুলা কয়লা হয়ে গেছে তিলে তিলে, হ্যাঁ তিলে তিলে সব করে আমরা
এই সব কয়লা হচ্ছে আপনাদের ঘরের হচ্ছে বাটামের, তারপরে বাঁশের, এগুলা না? তিলে তিলে গড়া সম্পদ সব কয়লা হয়ে গেছে। হ্যাঁ, আর
জামা কাপড় নষ্ট হয়ে গেছে,
বহুত কষ্ট করে করেছিলাম ভাই,
আর একটু কষ্ট করে যা পোশাক আশাক ছিল
সব এ দেখেন শেষ,
মানে কিছুই বের করা যায়নি না, কিচ্ছুই না।
কিছুই বের করতে পারিনি, কিছুই বের করতে পারিনি কো আমি, আমি ঢুকতেই পারিনি ঘরের মধ্যে, এমন অবস্থা হয়েছিল।
ও ঢুকতেই পারেননি একবারের জন্য।
না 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 না
মানে এখানে আপনাদের পোশাক আশাক যা ছিল সব শেষ।
সব শেষ ভাই, কিচ্ছু আমার পরার মতন জিনিস নাই।
ঘরে কি কোনো নগদ টাকা পয়সা কিছু ছিল জমানো?
ছিল অল্প কয়েক টাকা ছিল ভাই, খাওয়া
খাবারের কি চাল ছিল?
চাউল সব পড়ে।
চাউল মাল সব ছিল ভাই, পুরি একদম সব আমার উচ্ছিন্ন হয়ে গেছে। যাই হোক ছিল, গরিব মানুষ, যে কটাই ছিল ছিল আমার খাওয়ার টাওয়ার ঘরে কিচ্ছু এখন সেটাও না, এই যে নিজেরা এই যে পুরি ছাই হয়ে গেছে করতে না, আমি বাইক একটাও ব্যবহার করা জিনিস দেখছেনই তো আপনারা, এই যে অন্যজনের দিয়েছে তাই এগুলা পরেছি বুঝছেন,
হ্যাঁ, এখন গায়ের যে পোশাক সেটাও নেই বাচ্চা, নিজেরও নাই, বাচ্চাদের একটা তো ব্যবহার করার মতো কিছু নাই, এগুলো মানুষের দেয়া।
নিজের না, নিজেরটা পড়ে গেছে।
এগুলা মানুষের দেয়া তাই পরেছি।
ও এখানে এগুলা
এগুলা ছিল খেসারি,
খেসারির ডাল ছিল কিছু, তারপরে এই যে এটা পাটি, আর পোশাক আশাক একবারে শেষ।
হ্যাঁ এটা পাখি ছিল, একবারে শেষ, কিচ্ছু নাই, একদম
এটা অসহায় মানুষের আসলে থাকে কম, তারপরও যা ছিল কিছুই নেই আর।
সব একদম কিছুই নাই আমার, আমার একদম তোরা চুরি করলে গেলে তো ভাই কিছুটা থাকে।
আসলে পরিবারটির বর্তমানে যে অবস্থা, যদি মানুষটা সুস্থ হতো তাহলে একটা মেনে নেওয়া যেত। ওনার স্বামীও মানসিকভাবে সুস্থ না, সবাই এলাকায় পাগল বলেই চেনে, তাই টুকটাক কাজ করে, সেটাতে কোনো মতো সংসার চলতো। তারপরে বড় ছেলেটাকেও একটা গাড়ি হেল্পার হিসাবে কাজে দিয়েছে, আর ছোট ছোট প্রায় দুইটা বাচ্চা। এখন আগুনে পুড়ে যে অবস্থা হয়ে গেল, ওনাদের পক্ষে আর নতুন করে এখানে আসলে টিন কিনে বাড়ি করা সম্ভব না। সম্ভব?
না ভাই, আমার কোনো কিছুই নাই ভাই, আমার যে গায়ের পোশাকটা তাও নাই ভাই। আমার স্বামী বহু অসহায়, ওটা আমার শাশুড়ি,
এ বেটা, এটি আমার ছেলের বাড়ি, আমার ছেলেটা ঠসা প্রতিবন্ধী, ওইটুকু আমার ছোট সাবাল বেটা। আমার বেটাই কত কষ্ট করেই করছে, এখনো আমার বেটা দিন দেখতো
আপনি কে হন?
ওটা আমার শাশুড়ি।
আমি মা ওই চালামেন।
কিভাবে হলো?
এখন কিভাবে এখন দরজে এখন কিভাবে দইলি, এখন কিভাবে দইলি তা বেটাই আমি এখন বসেছি বেটা গো, কে বললি আইসি না, আমার ছোটো বেটা বাড়ি আমি থাকি, আমার ছোটো বেটাই আমাকে বার্তা যাই দিলি, এখন ওর দা দুটো তাই দে, এ পারি না, এ মাঝের মধ্যে পাঁচটা দশটা করে আর পাঁচ দশ দিন বসি, তাই খুবই অভাবে জলে বেটা।
আমার একটু এখন একটু আমার খাওয়ারটাও নাই, আমার পোশাকটাও নাই ভাই।
পোশাকও নেই, ঘরে এখন খাবারও নেই।
না, কোনো কিছু নাই, কোনো কিছু নাই, আমি কিছুতেই কিছু করতে পারবো না ভাই এখন।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছি আপাতত। আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ আছেন আপনাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা না ভাই, কারেন্ট মানে কিচ্ছু ছিল না ভাই, অসহায় বলছেন একদম।
আগে তো কারেন্ট ছিল না, ইনশাল্লাহ কারেন্টের ব্যবস্থা আমরা করে দিব। হ্যাঁ,
আপনি কতদিন গেল বসে থেকে কতদিন গেল।
কত গেল পোষা বেড়া কম ভাই।
টেনশন করবেন না, ঠিক আছে?